সকালবেলায় বাজার থেকে এতগুলো বাজার এনে আমার হাতে দিয়েছে, তো এখান থেকে আমি এখন ভাগ করে কিছু আমার শাশুড়ির জন্য রেখে দিব। মাছ আমরা বেশিরভাগ রেখে দিব, অল্প ভাগ আমার শাশুড়িকে দিব, কারণ ওনার জন্য আস্ত একটা মুরগি নেওয়া হয়েছে। তো আমি যে সবজিগুলো কিনেছি সেখান থেকেও ভাগ ভাগ করে নিয়ে নিচ্ছি, আর আমাদের গাছের সুপারি নিয়ে নিচ্ছি। আমাদের বাড়িতে অনেক পরিমাণে সুপারি গাছ আছে, আর আমার শাশুড়ি যেহেতু পান খায় তো ওনার জন্য আমি গাছ থেকে কয়েকদিন পর পর সুপারি নিয়ে যাই। সব কিছু নিয়ে আমি খুব আনন্দ করতে করতে স্কুটির পেছনে চড়ে চড়ে চলে যাচ্ছি শ্বশুর বাড়ি। যদিও আমি শ্বশুর বাড়ি থেকে দূরে থাকি, কিন্তু আমি আমার তরফ থেকে যথেষ্ট পরিমাণ তাদের জন্য করার চেষ্টা করি। আমি হচ্ছি আমার শ্বশুর বাড়িতে বড় ছেলের বউ, আর ওই বাড়িতে আরো একজন আমার শাশুড়ির মেজো ছেলের বউ আছেন, সে তো ওই বাড়িতেই থাকে। তো আমি দূরে থাকি যেহেতু আমি আমার তরফ থেকে যতটুকু পারি খেয়াল রাখি, আর আমি হচ্ছে আমার দিনের বেশিরভাগ টাইম এই বাড়িতেই কাটাই। সামনে দূরে যে পাহাড় দেখা গেল সেই পাহাড়ের ঢালুতেই আমার শ্বশুর বাড়ি। তো এইখান দিয়ে ঝিরি পার হয়ে আমি এখন ওই বাড়িতে চলে যাব। এইটা সেই বিখ্যাত সিঁড়ি, যেটা দেখে আপনারা ভাবতেন যে চারতলা বাড়ি অতটা উঁচু হয় না, যে এই সিঁড়িটা এতটাই উঁচু। পাহাড়ের ঢালুতে ঘরগুলো একটু উঁচুতেই হয়, যেহেতু সমতলে বন্যা হয়, যার কারণে উঁচুতেই ঘর বাড়িগুলো করা হয়। তো আমি যে বাজারগুলো নিয়ে এসেছি এইগুলোকে এখন কেটে বেছে ধুয়ে নিতে হবে তাড়াতাড়ি। তো আমার শাশুড়ি সবকিছু আলাদা করে গুছিয়ে নিচ্ছে, উনি মাছগুলো কেটে নিবে, আমাকে মাছ কাটতে দিবে না। আমি এখন কিছু ভুট্টা সেদ্ধ করে নেব। ভুট্টাগুলো যা কিনেছি তা সব এই বাড়িতে নিয়ে এসেছি, কারণ আমরা সবাই ভাগ করে এখানেই খেয়ে ফেলবো। মাশাআল্লাহ, আমার শাশুড়ি এই বয়সে অনেক কাজ করে, আর আমি ওনার থেকে প্রতিনিয়ত কাজ শিখি। এর মাঝে আপনাদেরকে দেখাতে চাই সিক্রেট রোজমেরি হেয়ার অয়েল। এই অয়েলের সবচেয়ে বড় বিশেষত্ব হলো এখানে 5টি প্রিমিয়াম এসেনশিয়াল অয়েলের সঠিক পরিমাণে সংমিশ্রণ রয়েছে। Rosemary oil, tea tree oil, seeds oil, lavender essential oil, এগুলো সবগুলো পর্যাপ্ত পরিমাণে সংমিশ্রণ করা হয়েছে এবং পর্যাপ্ত পরিমাণে এসেনশিয়াল অয়েল ব্যবহার করা হয়েছে, যা স্ক্যাল্পের জন্য অনেক বেশি উপকারী। এটি নতুন চুল গজাতে সাহায্য করে, চুল ঘন ও মজবুত করে এবং চুল পড়া কমায়। অয়েলটা ইউজ করার নিয়ম হলো সপ্তাহে 2-3 দিন ইউজ করতে হবে, আর এটা সকালে গোসল করার আগে অয়েলটা দিয়ে 2 থেকে 3 ঘন্টা রেখে এরপর শ্যাম্পু করে ফেলতে হবে। বেটার রেজাল্ট পেতে হলে রাতে ঘুমানোর আগে অয়েলটি দিয়ে ঘুমাতে হবে, এরপর সকালে উঠে শ্যাম্পু দিয়ে ধুয়ে নিতে হবে। এই অসাধারণ অয়েলটি পেতে চাইলে Veloura পেজে অর্ডার করতে পারেন। আমি পেজ লিঙ্ক ক্যাপশনে দিয়ে দিয়েছি, ওখান থেকে সহজেই অর্ডার করতে পারবেন। মাছ মাংস সবকিছুই আমার শাশুড়ি কেটে নিয়েছে। এখন আমি কলপারে যাচ্ছি, কারণ আমাকে কল চেপে দিতে হবে, তারপর আমার শাশুড়ি এগুলো ধুয়ে নিবে। আমরা হচ্ছে আমার শ্বশুরবাড়ির ঘরের পেছন দিয়ে এসে ফুফু শাশুড়ির ঘরের পেছন দিয়ে কলপারে আসতেছি। আপনারা তো দেখতেই পাচ্ছেন পাহাড়ি এলাকার পরিবেশগুলো কেমন হয়। যেহেতু আমি নিজেও সমতল এলাকায় বড় হয়েছি, তো আমার কাছে এই পাহাড়ি এলাকার ঘরবাড়িগুলো ভীষণ ভালো লাগে, সেই সাথে আমি আপনাদেরকেও দেখাই। আমি আর আমার শাশুড়ি সবসময় এভাবে মিলেমিশে কাজ করি। আর মাছগুলো ধোয়ার দায়িত্ব আমার শাশুড়ি নিয়েছে, বলতেছে মাছ আমি ধুবো, মাছ ধুতে কষ্ট আছে, তুমি মাংসগুলো ধুয়ে নাও। এইখানে কিন্তু আপনারা আমাকে ঠিকই কথা শুনিয়ে দিবেন যে উনি কাজ করতেছে, আপনি বসে বসে দেখছেন, কিন্তু এখানে আমার শাশুড়ি নিজের মেয়ের বেলায় যেটা করতো সেটা আমার বেলায়ও করেছে। তো আমি এখন ওনাকে এগুলো ধুতে সাহায্য করলাম। আমাদের মাছ মাংস সবই ধোয়া শেষ, আর আমরা সব সময় ভাবে মিলেমিশে কাজ করি বলে আপনারা অনেক বেশি পছন্দ করেন। এত মিলেমিশে এত সুন্দর করে থাকার পরেও আপনারা আমাকে বলবেন আপনি তো আলাদা থাকেন। হ্যাঁ, আলাদা থাকি, সেটারও কারণ আছে। সেই কারণটা আমি অনেকবার বলার পরেও আপনারা বোঝার চেষ্টা করেন না। তো আমি এখানে সবকিছু মাছ একসাথে বাটিতে করে নিয়ে ফ্রিজে রাখার জন্য সাহায্য করতেছি। সবগুলোই মাছ মাংস ফ্রিজে রেখে দিতে হবে। অল্প একটু মাংস রান্না করা হবে, কারণ এই বাড়িতে আমার শ্বশুর আর শাশুড়ি দুইজন ছাড়া আর বাকি কেউই নেই। যা যা ফ্রিজে রাখার রেখে দিব। তো আমি এখন অল্প একটু মাংস তরকারি ভুনা করে দেবো আলু দিয়ে। তো এটা দিয়ে আমার শ্বশুর শাশুড়ি রাতের বেলা হয়ে যাবে। আমার চেয়ে আমার শাশুড়ি কিন্তু আরো ভালো রান্না করতে পারে। চুলার পাড়ে বসে লাকড়ির চুলায় রান্না করতে গেলে আমার চোখ মুখের অবস্থা অনেক বাজে হয়ে যায়, তারপরেও আমি মন থেকে করি, কারণ আমারও এইসব কাজকর্ম শিখতে ভালো লাগে, আমি ইচ্ছে করে করি। তো লাল লাল করে মাংস ভুনা করব। এই লাল লাল তরকারি আমার শ্বশুর শাশুড়ির ভীষণ পছন্দ। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।